দু হাজার তেইশ শিক্ষাবর্ষের চতুর্থ শ্রেণীর ছাত্র-ছাত্রীদের বিদায় সংবর্ধনা দেওয়া হলো raiganj উত্তর চক্রের মহারাজাহাট অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে। এদিন স্কুল প্রাঙ্গণে আয়োজিত একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে চতুর্থ শ্রেণীর ছাত্র-ছাত্রীদের হাতে মূল্যায়ন শংসাপত্র, ট্রান্সফার সার্টিফিকেট তুলে দেওয়া হয়। সেই সঙ্গে উক্ত অনুষ্ঠানে শিক্ষকদের বক্তৃতা, উদ্বোধনী সঙ্গীত, নৃত্য পরিবেশনার পাশাপাশি বৃক্ষরোপণ এবং বৃক্ষ প্রদান করা হয়। ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, তাই তাদের হাতে গাছের চারা তুলে দিয়ে পরিবেশ সচেতনতার বার্তা দেওয়া হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। এই প্রসঙ্গে বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিট্টু লোহ কি বলেছেন শুনবো।
নমস্কার দাদা, আহ, আপনার নাম?
আমার নাম বিল্টু লোহ। হ্যাঁ, মহারাজাহাট প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
আচ্ছা দাদা, তো দাদা এই যে আজকে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠান কী উপলক্ষে হচ্ছে?
আমাদের সারা বছরই বিভিন্ন অনুষ্ঠান বিদ্যালয়ের তরফ থেকে হয়েই থাকে। এটা এই যেই আজকের আজকের দিনে যেই অনুষ্ঠানটা দেখছেন সেটা হচ্ছে আমাদের চতুর্থ শ্রেণীর উত্তীর্ণ শিশু শিক্ষার্থীরা, ওরা যারা পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়ে অন্য হাই স্কুলে যাবে, তাদের জন্য তাদের একটি ছোট্ট আয়োজন করা হয়েছে বিদ্যালয়ের পক্ষ থেকে। তাদের বিদায় সম্বর্ধনা করা হচ্ছে।
আচ্ছা দাদা, এই বিদায় সম্বর্ধনার আহ, শেষে কিছু আছে?
আমাদের খুদে বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন অনুষ্ঠানের কর্মসূচি রয়েছে, অভিভাবকদের সাথে একটা মিটিংও রয়েছে। সামনে দু হাজার চব্বিশ বিদ্যালয় কিভাবে আরও বেশি আমরা অভিনব দিকগুলোকে তুলে ধরতে পারি সকলের সহযোগিতা নিয়ে, এবং আমরা বিভিন্ন জায়গাতে অভিভাবক এবং পার্শ্ববর্তী বিদ্যালয় হাই স্কুলের থেকে আমরা যথেষ্ট সহযোগিতা পাচ্ছি, সেগুলোকে নিয়ে আমাদের একটা মিটিং রয়েছে। সে এবং আমাদের এই মিটিং মিটিংয়ের পরিশেষে আমরা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষটাকে কিভাবে আরও বেশি শিশুদেরকে আমরা তাদের মনোনিবেশ করাতে পারি, সার্বিক বিকাশ ঘটাতে পারি, সেই ব্যাপারটা নিয়ে আমরা এখন পরিকল্পিত এবং বিভিন্ন বিষয় নিয়ে আমরা পরিকল্পনার মধ্যে আমাদের অনুষ্ঠানের মধ্য দিয়েই ফাঁকে ফাঁকে আমরা সেই পরিকল্পনাগুলো করে সাফল্য করছি।
আচ্ছা দাদা, আপনি কোন পোস্টে আছেন?
আমি এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষক হিসাবে কর্মরত।
আচ্ছা আচ্ছা দাদা, এই বিদ্যালয়ে কতজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন?
আমাদের এই বিদ্যালয়ের আটজন শিক্ষক শিক্ষিকা মোট, অর্থাৎ তিনজন আছে শিক্ষিকা, হ্যাঁ, আর আছে আমাদের পাঁচজন শিক্ষক রয়েছে।
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হ্যাঁ।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.